কুল জাল হাক্কা ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানু জাহাকা।
জামাত ইসলামের নেতাদের মধ্যে কি এমন কোন নেতার কোরআন তেলাওয়াত আপনার চোখের মধ্যে পড়েনি যে কোরআন তেলাওয়াত শুনলে পরে চোখ থেকে অশ্রু ঝরে পড়ে, হৃদয় বিগলিত হয়, অন্তরাত্মা কেঁপে ওঠে? এমন কোন জামাত ইসলামের ইসলামিক স্কলারের তাফসির কি আপনারা শুনেননি, যার তাফসির শুনে হাজার হাজার অমুসলিম ইসলাম গ্রহণ করেছে? শুধুমাত্র একজন নেতার কোরআন তেলাওয়াতের উপর ডিপেন্ড করে পুরো ইসলামী আন্দোলনকে আপনি প্রশ্নবিদ্ধ করে দিচ্ছেন। তিনার এই আয়াত পড়া কেন্দ্র করে সর্বমহলে প্রচুর সমালোচনা হচ্ছে। এখন এই সমালোচনার মধ্যে এমনও কিছু মানুষদেরকে দেখলাম যারা নাকি আলেম, মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক, বিভিন্ন সংগঠনের দায়িত্বশীল, তারাও তার সমালোচনা করছে। সমালোচনা অবশ্যই করবে, গঠনমূলক সমালোচনা তো আমরা আশাবাদী, কিন্তু কথা হচ্ছে যে ইমাম মানুষদেরকে দিনের দাওয়াত দিবে, মসজিদের মিম্বর থেকে হক কথাটা মানুষকে তুলে ধরবেন, হক কথাটা মানুষকে বুঝাবেন, তিনি ফেসবুক নামক সামাজিক প্ল্যাটফর্মে এসে একজন ভাইয়ের অসতর্কবশত কোরআনের আয়াতের ভুল তেলাওয়াতের এমন সমালোচনা করলেন যেই সমালোচনার কারণে সেটা সমালোচনা বোঝানা গিয়ে প্রতিহিংসা এবং একটি দ্বীনি সংগঠনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তিনি মসজিদের মিম্বরে বসে কতটুকু মসজিদের মিম্বরের আমানত রক্ষা করছেন ভাববার বিষয়। একজন মাদ্রাসার শিক্ষক ছাত্রদেরকে তালিম দিবে, শিক্ষা দিবে, কিন্তু তিনি যদি মনের মধ্যে বিদ্বেষ পোষণ করে ভিন্ন কোনো মতাদর্শী, ভিন্ন কোনো ব্যক্তিকে বা সংগঠনকে সমালোচনা করতে গিয়ে প্রতিহিংসা প্রকাশ করে, তাহলে তার থেকে ছাত্ররা এবং এ জাতি কি বা প্রত্যাশা করতে পারে? নায়েবে আমির গতকালকে যে আয়াতটি ভুল করেছেন, এই ভুলটা তার অবস্থাটা ওই সময় বুঝতে হবে আপনার। ওই ভুলটা যে তিনি করেছেন এটা ওনার অসতর্কবশত ভুল। তো ভারতের বিখ্যাত দায়ী ডক্টর জাকির নায়েক, তিনিও তো কোরআন উচ্চারণের ক্ষেত্রে তার কিছুটা উচ্চারণগত ভুল চলে আসে ওনার। এই জন্য কি তিনার সকল খিদমাতগুলোকে আপনি অস্বীকার করবেন? তিনি কিসের দায়ী, তিনি কিসের ইসলাম প্রচারক? এই ধরনের প্রশ্ন যদি করেন তাহলে তিনার প্রতি বড় ধরনের জুলুমই করা হবে। গতকালকের যে পরিবেশটা ছিল, তিনি অনেক লোকজন ছিল সেখানে, হয়তো অনিচ্ছাকৃতভাবেই তো কোরআনের আয়াত তো কেউ ভুল পড়ে, ইচ্ছা করে ভুল পড়ে না, অনিচ্ছাকৃতভাবে ভুল উচ্চারণ করে, তিনি হয়তোবা তার অসতর্কবশত এটা হয়ে গিয়েছে। কিন্তু আমরা যে তিনার সমালোচনা করছি এবং আমরা যে তাকে তার কারণে বাংলাদেশ জামাত ইসলামী দিন কায়েমের জন্য যে সংগঠনটি বিগত 16 বছর ধরে ফ্যাসিস্টদের সাথে কোনো ধরনের আতাত করেনি, এই সংগঠনকে পর্যন্ত আমরা প্রশ্নবিদ্ধ করে ছেড়েছি। এবং আমরা এমন কথাও বলেছি আমরা যে জামাত ইসলামের নেতাদের কোরআন তেলাওয়াত এত ভয়াবহ, তাহলে তার কর্মীদের যে আরো কত ভয়াবহ হবে এর কোনো খবর নাই। এই রকমের তিরস্কার করে কথা বলা হয়েছে। জামাত ইসলামের নেতাদের মধ্যে কি শুধুমাত্র অশুদ্ধ করে এমন নেতাই আপনাদের চোখে পড়লো? জামাত ইসলামের নেতাদের মধ্যে কি এমন কোন নেতার কোরআন তেলাওয়াত আপনার চোখের মধ্যে পড়েনি যে কোরআন তেলাওয়াত শুনলে পরে চোখ থেকে অশ্রু ঝরে পড়ে, হৃদয় বিগলিত হয়, অন্তরাত্মা কেঁপে ওঠে? এমন কোন ইসলামিক স্কলারের আলোচনাকে আপনারা শুনেননি যার ইসলামিক আলোচনা মাধ্যমে হাজারো লক্ষ লক্ষ শ্রোতা পঙ্গপালের মতো তাফসিরুল কোরআন মাহফিল শুনতে যায়? জামাত ইসলামের এমন কোন ইসলামিক স্কলারের তাফসির কি আপনারা শুনেননি যার তাফসির শুনে হাজার হাজার অমুসলিম ইসলাম গ্রহণ করেছে? এমন কোন ইসলামিক স্কলারের বক্তব্য কি আপনারা শুনেননি? তেলাওয়াত কি আপনারা শুনেননি? শুধুমাত্র একজন নেতার কোরআন তেলাওয়াতের উপর ডিপেন্ড করে পুরো ইসলামী আন্দোলনকে আপনি প্রশ্নবিদ্ধ করে দিচ্ছেন। প্রিয় ভাইয়েরা, সমালোচনা অবশ্যই করবেন, কিন্তু সমালোচনাটা যদি হিংসায় পর্যায়ে চলে যায়, সমালোচনা যদি হিংসা পর্যায়ে চলে যায়, তাহলে আপনি নিজেও ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং আপনার যে সমস্ত ফ্যান্স ফলোয়ার আছে, আপনার অধীনস্থ যারা আছে, তাদেরকেও আপনি ক্ষতিগ্রস্ত করে ছাড়ছেন। এক পর্যায়ে এই হিংসার কারণে জাতির মধ্যে বিভক্ত তৈরি হবে। সমালোচনার মাপকাঠিও ইসলামে রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদ-দীনুন নাসিহা, সৎ উপদেশ দেওয়াই হচ্ছে দিন। এই হাদিস থেকে প্রতীয়মান হয় যে কোনো মুসলিম যদি কোনো ভুল করে থাকে, অপর মুসলিম ভাই তার ভুলটি ধরিয়ে দিবে। সমালোচনা তো অবশ্যই করবেন, কিন্তু সমালোচনা করার মানদণ্ড তো কি ইসলাম দিয়ে দিয়েছেন। একজন মুমিন আরেকজন মুমিনের আয়না স্বরূপ, তার ভুল দেখলে আপনি অবশ্যই বলবেন, কিন্তু ব্যক্তির ভুল সংগঠনের উপর কেন চাপিয়ে দিচ্ছেন? ব্যক্তির ভুল সংগঠনের গোটা খেদমতের উপর কেন চাপিয়ে দিচ্ছেন? আপনি নিজেও ইসলামী আন্দোলন করেন না, আপনি নিজেও ইসলামী আন্দোলন থেকে দূরে থাকেন, আবার আপনি একজন মসজিদের ইমাম, মসজিদের মিম্বর থেকে আপনি বিষোদ্গার করছেন ইসলামী আন্দোলনের বিপক্ষে। এটা অবশ্যই দিনের অনেক বড় ক্ষতি করলেন। আপনি কি জানেন ওনার ব্যাকগ্রাউন্ড কি? উনি জেনারেল শিক্ষিত থেকে উঠে আসা। আমি এটাও বলছি না জেনারেল শিক্ষিত কোনো ব্যক্তি মাধ্যমে কোরআনকে ভুল পড়া জায়েজ হবে, বা জেনারেল শিক্ষিত কোনো ব্যক্তি ইসলামী আন্দোলনের নেতাকর্মী হলে সে কোরআন ভুল পড়তে পারবে, আমি এটা বলছি না। আপনি একজন আলেম, আপনি একামতে দিন থেকে পিছিয়ে আছেন বিদায় জেনারেল শিক্ষিতরা আজকে একামতে দিনের ঝুঁকে গিয়েছে, বা জেনারেল শিক্ষিত থেকেই একামতে দিনের খেদমতটা বেশি হচ্ছে।
এমন একটি সংগঠনকে আপনি প্রশ্নবিদ্ধ করছেন যে সংগঠনের কারণে অনেক জেনারেল শিক্ষিত ভাইয়েরা আজকে দ্বীনের বুঝ পেয়েছে, তারা দ্বীনের পথে এসে নিজেকে আলোকিত করেছে। একজন মানুষের সমভাবে সকল গুণ বা বৈশিষ্ট্য থাকবে এমনটা হওয়া তো কোনো জরুরিও বিষয় নয়। সুতরাং সমালোচনা করুন, কোরআন সুন্নাহ অনুযায়ী করুন। আপনি যদি কাউকে পছন্দ নাই বা করেন, এভাবে ফেসবুকে, ইউটিউবে এসে ভিডিও পোস্ট করে কাউকে রোস্ট করার আগে অবশ্যই একবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে, এই চিন্তাটা করবেন বলে আশাবাদী। এক্ষেত্রে সংগঠনের ভাইদের প্রতি কিছু পরামর্শ থাকবে। বর্তমান মিডিয়ার যুগ, এই মিডিয়ার যুগে আপনি যেখানেই যাচ্ছেন, আপনার সামনে, পিছনে, ডাইনে, বামে, উপরে, নিচে সব দিক দিয়ে ক্যামেরা থাকছে। সুতরাং সতর্কতার সাথে আপনি কথা বলুন। আপনি মনে রাখবেন, আপনার শ্বাস প্রশ্বাসের শব্দ ক্যামেরাতে রেকর্ড হচ্ছে।